Jangipur Lok Sabha কেন্দ্রের Trinamool কংগ্রেসের প্রার্থী Khalilur Rahman আজ পথে নেমে প্রচার করলেন। এই দিন খড়গ্রামের বিধায়ক আশিস মার্জিতকে সঙ্গে নিয়েই প্রচারে নেমে পড়েন প্রার্থী Khalilur Rahman. Murshidabad জেলার খড়গ্রাম ব্লকে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বলিয়া অঞ্চলে প্রচার করলেন জঙ্গিপুর সংসদ তথা Trinamool কংগ্রেসের প্রার্থী Khalilur Rahman. প্রথমে খড়গ্রাম ব্লকের খসড়া মোড় এলাকায় ক্ষুদিরামের মূর্তির পাদদেশে ফুল দিয়ে, তারপর দামালিপাড়া, ফকিরপাড়া, মণ্ডলপুর, কেশবপুর বিভিন্ন এলাকা পায়ে হেঁটে প্রচার সারলেন। উপস্থিত ছিলেন বিধায়ক আশিস মার্জিত, দুই ব্লক সভাপতি হুমায়ুন কবির ও শাশ্বত মুখার্জি ও Trinamool কর্মী সমর্থক এবং অন্যান্য নেতৃবৃন্দ।
ভোট সবেমাত্র ঘোষণা হলো আর কি, এবং ইলেকশন কমিশন অনেক সময় দিয়েছে এবার, সেই সময়ের মধ্যে তেনারা করবেন, তিনাদের মনের মধ্যে রয়েছে।
জেতার দিকে কতটা আশাবাদী?
একশো শতাংশ আশা। নিশ্চিতভাবে বলতে পারি যে আগামী দিনে জঙ্গিপুর লোকসভাবাসী আমাকে নির্বাচিত করলে এলাকার উন্নয়নই আমার থাকবে প্রাথমিকতা।
Bureau report, I T V network.